Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Alifa Sultana Sanju, থাকছি আপনাদের সাথে। চলে আসলাম গৌরব জুয়েলার্সে। গৌরব জুয়েলার্সের অনেক সুন্দর সুন্দর কিছু আকর্ষণীয় নেকলেস দেখে নেব। চলুন প্রথম কালেকশনটি দেখে নিচ্ছি। খুবই সুন্দর একটা সেট দেখতে পাচ্ছি, এটা কিন্তু পার্টির জন্য ভেরি পারফেক্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডিজাইনটা কি ইউনিক টাইপের একটা ডিজাইন করা, খুবই সুন্দর। নিচে কিন্তু খুব সুন্দর সুন্দর বিনসের কাজ করে দেওয়া আছে। আর ইয়াররিংটা পেয়ে যাচ্ছি আমরা একদমই ঝুমকার মধ্যে। ঝুমকা আমরা সবাই পছন্দ করি। সো ইয়েস, এটার ওয়েট চলে আসবে আমাদের সাড়ে পাঁচ ভরির মধ্যে, ঠিক আছে? যদি পছন্দ হয়ে যায় just take a screenshots. Okay, then moving to the next one. আমরা এখন আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। ওয়াও, এটা খুব সুন্দর, অনেক নাইস একটা ডিজাইনের মধ্যে আছে। এটা দেখেন ডিজাইনটা কি সুন্দর, তিন লেয়ারের মধ্যে ডিজাইনটা এভাবে এভাবে চলে এসেছে। দেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বলসের কাজ আছে এন্ড ঝুমকা আমরা পেয়ে যাচ্ছি। আর এটার ওয়েট চলে আসবে আমাদের চার ভরি দশ আনার মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা চলে আসবে আমাদের অনলি চার ভরি দশ আনার মধ্যে। Okay, then we have another collection. আমাদের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। এখন যেটা দেখবো এখন যেটা দেখবো এটা আছে আমাদের ছয় ভরি এক আনার মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এটা দেখেন এখানে ডিজাইনটা কিন্তু আবার একটু লম্বাটে টাইপের করা আছে এন্ড এইখানে কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে, অনেক প্রিটি একটা ডিজাইন। এইটার সাথেও কিন্তু আমরা ঝুমকার কালেকশনটা পেয়ে যাচ্ছি। So yes, this is the collection, very nice, very wonderful একটা কালেকশন। এখন একটা কালেকশন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এগুলো কিন্তু আমাদের পার্সোনাল গৌরব জুয়েলার্স এর ডিজাইন করা, খুবই নাইস, খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কম বেশি ছোট বড় যে কোনো কাস্টমাইজ আপনারা করে নিতে পারেন, ঠিক আছে? সো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। আর এইটার ওয়েট চলে আসবে আমাদের ছয় ভরি এগারো আনার মধ্যে, ঠিক আছে? ছয় ভরি এগারো আনার মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। Just take a screenshots. Okay, এখন আরো একটা ওয়ান্ডারফুল কালেকশন দেখাবো, সবগুলোই কিন্তু খুবই সুন্দর। এটা চলে আসবে আমাদের টোটাল এগারো ভরির মধ্যে। এটা অনেক অনেক বিউটিফুল একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন। ওয়াও, অ্যামেজিং একটা কালেকশন, অনেক সুন্দর, একদম টপ অফ the notch, ঠিক আছে? খুবই নাইস, খুবই সুন্দর। এখানে দেখেন কি সুন্দর করে একটা ডিজাইন করা, দেন চারো সাইডে কিন্তু আমাদের খুব সুন্দর সার্কেলের একটা ডিজাইন করা আছে, অনেক নাইস। একটু ভি শেপের চলে আসবে। আর এটা পেয়ে যাচ্ছি আমরা ঝুমকার মধ্যে, দেখেন কি সুন্দর একটা ঝুমকা, ভেরি বিউটিফুল ওয়ান, খুবই নাইস, খুবই সুন্দর। দেন চলুন আমরা আরো একটা কালেকশন দেখে নিচ্ছি। এই কালেকশনটা নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন কি সুন্দর একটা কালেকশনের মধ্যে আছে। এটা কিন্তু থ্রি লেয়ারের মধ্যে অনেক নাইস করে ওয়ার্ক করা। এই যে এইটা মনে হচ্ছে আমি নিয়ে যাই, কারণ এইটা ডিজাইনটা এত সুন্দর।
অনেক বেশি ট্র্যাডিশনাল টাইপের একটা ডিজাইন আছে এটার মধ্যে একদমই। আর এইটা কিন্তু আছে আমাদের সাড়ে চার ভরির মধ্যে। আমরা কিন্তু সাড়ে চার ভরির মধ্যে অনেক বিউটিফুল একটা সেট পেয়ে যাচ্ছি। তো আজকের কালেকশন গুলো দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হয়ে যাচ্ছে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ গৌরব জুয়েলার্সে। আজকে এ পর্যন্তই ছিল, নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো জুয়েলারি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের গৌরব জুয়েলার্সের সাথেই থাকবেন।